এই শীতে গরম ধোয়াটা ভাতের সঙ্গে যদি এরকম একটা বড়া থাকে তাহলে নিমিষেই 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। এটা এত বেশি মজা হয়, সবাই অনেক পছন্দ করবে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি তৈরি করছি গুঁড়া চিংড়ির বড়া। আর এই গুঁড়া চিংড়ির বড়া এত বেশি মজা হয়, সবাই অনেক পছন্দ করবে। তো গুঁড়া চিংড়ি বড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া চিংড়ি। আর এই গুঁড়া চিংড়িগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। গুঁড়া চিংড়িতে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, এই জন্য একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি পিসনির সাহায্যে একটু হালকা ভেঙে নিচ্ছি মাছগুলোকে। খুব বেশি মিহি করে পিসবো না, আমি হালকা, এটা দেখতে পাচ্ছেন, মানে হালকা ভেঙে নিয়েছি মাছটাকে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়া। আর এখন পিসনির সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। আর এই বড়াতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু এটা ভাত দিয়ে খাবো, এই কারণে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। পেঁয়াজ মরিচ আমি খুব ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এতে চালের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আমার মতো এই গুঁড়া চিংড়ির বড়াটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি বড়াগুলোকে তেলে ভেজে নেব। এই জন্য আমি এগুলোকে গোল শেপ দিয়ে নিয়েছি। তো এই তো এখন আমি একটা প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। আর এখন আমি বড়াগুলোকে গোল শেপ দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা আমি খুব বেশি দিইনি, অল্প তেলে বড়াগুলোকে ভেজে নেব। এই তো বড়াগুলোর এক পাশ হয়ে গিয়েছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
এই বড়াগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর হচ্ছে গরম ভাতের সঙ্গে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো বড়াগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তো সবগুলো বড়া ভেজে উঠিয়ে নিয়েছি। এবার একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।